স্বামী তার স্ত্রীকে বলল, তুমি আগামী শুক্রবার তোমার চাচাতো বোনের বিয়েতে বোরখা ছাড়া যেতে যাচ্ছ? তখন স্ত্রী উত্তরে বলল, হ্যাঁ, কেন নয়, সেদিন বিশেষ একটা দিন। তখন স্বামী উত্তরে বলল, তুমি বোরখা ছাড়া ঘর থেকে বাইরে বের হতে পারো না। স্ত্রী বলল, দেখো, আমি বোরখা পরে বাইরে বের হই, তাই বলে সব সময় বোরখা পরে বের হতে হবে? তাছাড়া তুমি তো আমার সাথে থাকতেছো, তুমি তো আমার সাথে বিয়েতে যাচ্ছ, তুমি কি আমাকে সন্দেহ করো? তখন স্বামী বলল, সন্দেহ কেন করব? তারপর স্বামী বলল, আচ্ছা, আমি বাজারে যাচ্ছি। তখন স্ত্রী বলে, কেন বাজারে যাচ্ছ? তখন স্বামী বলে, একটা গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় জিনিস কিনতে। এরপর স্বামী বাজারে গিয়ে একটা বল কিনলো। বলটা বাইরে থেকে দেখে মনে হবে স্বর্ণের তৈরি। তারপর স্বামী বাজার থেকে বাসায় বলটা নিয়ে চলে আসলো। বলটা দেখে স্ত্রী বলল, এটা কি স্বর্ণের তৈরি? তখন স্বামী উত্তরে বলল, হ্যাঁ, এটা অনেক মূল্যবান, এটা অনেক দামি। বলটা যাও ড্রয়িং রুমে রেখে আসো, ড্রয়িং রুমে ঝুলিয়ে রাখো। তখন স্ত্রী বলল, তুমি কি বোকা? তুমি কি পাগল হয়ে গিয়েছো? এটা যদি কেউ দেখে তাহলে চুরি করে নিয়ে যাবে। উত্তরে স্বামী বলল, দুইটা দিন রাখো, এরপর না হয় আলমারিতে তুলে রেখো। তখন স্ত্রী বলল, তোমার মাথায় কি গোবর আছে? যখন কেউ জানতে পারবে আমাদের ঘরে মূল্যবান স্বর্ণ রাখা আছে, তখন সে অন্য কাউকে বলে দেবে এবং তারা দলবদ্ধভাবে আমাদের বাসায় ডাকাতি করতে আসবে। স্বামী তখন হেসে বলল, তুমি তো ভীষণ চালাক, স্বর্ণের বল সুরক্ষিত করে রাখতে চাও আলমারিতে, আর বোরখার ভিতরে নিজেকে সুরক্ষিত করে রাখতে চাও না। তুমি কি জানো যে তুমি পৃথিবীর সবচাইতে দামি আমার কাছে, আর তাই আমি তোমাকে সুরক্ষিত করে রাখতে চাই বোরখার মধ্যে। একটা দিন যদি তুমি বোরখা ছাড়া বের হও, তাহলে তোমার সৌন্দর্যের ওপর দুষ্ট লোকের নজর পড়বে। এরপর তারা তোমার সুন্দর দেহের দিকে নজর দেবে, তারা তোমার সৌন্দর্য এবং দেহের প্রতি লোভী হয়ে উঠবে এবং তারা একদিন সুযোগ বুঝে আমার শ্রেষ্ঠ সম্পদের ওপর আক্রমণ করবে। তুমি কি এবার বুঝতে পারছো? তখন স্ত্রী বলল, সত্যি কি আমি পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ সম্পদ তোমার কাছে? তোর স্বামী বলল, অবশ্যই, কেন নয়, হাদিসেও আছে উত্তম স্ত্রী স্বামীর শ্রেষ্ঠ সম্পদ। তখন স্ত্রী কান্না জড়িত কণ্ঠে বলে, আমার ভুল হয়ে গিয়েছে, আমাকে তুমি ক্ষমা করে দাও। তখন স্বামী স্ত্রীর চোখের পানি মুছিয়ে দিয়ে বলে, আলহামদুলিল্লাহ। পৃথিবীতে স্বামী স্ত্রীর সম্পর্ক হচ্ছে সবচেয়ে বড় সুন্দর সম্পর্ক। আল্লাহ তাআলা সবাইকে এই বুঝটা বোঝার তৌফিক দান করুক, আর সবাইকে পর্দা করে চলার তৌফিক দান করুক, আমিন। এই ছিল আমার আজকের ব্লগ। ব্লগটি ভালো লাগলে like, comment, share করে পাশে থাকবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।